নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। কোনো ব্যক্তি যদি একবার অপমান সহ্য করে নেয়, তাহলে তুমি ভেবে নেবে মানুষটি বুদ্ধিমান আছে। আর যদি দুবার অপমান সহ্য করে নেয়, তাহলে আমরা ভেবে নিতেই পারি মানুষটি খুব মহান। আর যদি বারবার অপমান সহ্য করে নেয়, তাহলে আমি বলবো মানুষটি মূর্খ। তুমি বারবার অপমান সহ্য করবে অথচ প্রতিদানে তুমি কিছু দেবে না, তাহলে তুমি একটা মূর্খ মানুষ। অপমানের জবাব দিতে শেখো, তবে জবাবটা হওয়া চাই সামনাসামনি একদম নয়। তোমার সফলতার চটটা তাকে দেখাতেই হবে। সফলতা দিয়ে তোমাকে তোমার অপমানের জবাব নিতে হবে। সামনাসামনি চড় মারলে তুমি হয়তো আনন্দ পাবে ঠিকই, কিন্তু সে অনুভূতিটা অতটা পাবে না, তার অনুভূতি বা তার জ্বলুনিটা অতটা হবে না। তোমার সফলতা দেখে তার যতটা জ্বলুনি হবে, তোমার চড় মারাতে ততটা জ্বলুনি সে বোধ করবে না। ডাকাত কখনো দেখেছো গরিবের ঘরে গিয়ে ডাকাতি করে? তেমনি শয়তান মানুষরাও ভালো মানুষ ছাড়া কখনো খারাপ মানুষের সাথে ধোকা দেয় না। তুমি কতটা শিক্ষিত, কতটা কি জানো, সেটা কিন্তু কোনো গুরুত্বপূর্ণ কথা না। তোমার চরিত্র কতটা উন্নতি হয়েছে সেটাই হলো আসল গুরুত্বপূর্ণ কথা। অনেকে বলে মেয়েদের একটু ভয় বেশি, মেয়েরা একটু ভয় পায় বেশি, কিন্তু চাণক্য বলেছে ছেলেদের থেকে মেয়েদের সাহস 6 গুণ বেশি। তাই তো মেয়েদেরকে শক্তিরূপে পূজা করা হয়। যে ভুল করে স্বীকার করে যে সে ভুল করেছে, তবে কিন্তু সে কিন্তু ছোট হয়ে যায় না, বরং তার সম্মানটা আরো অনেক বেড়ে যায়। জীবনে যত আঘাত পাবে তত তুমি কাছের মানুষগুলোকে চিনতে পারবে, কে আপন, কে কতটা আপন।
বিবেক মানুষকে সঠিক পথ দেখায়, আর আবেগ মানুষকে ওই বাঁশঝাড় দেখায়। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা, হাসি, ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু কজন পারে একটা মানুষকে ভালো করতে, বলতে পারো? শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না। তুমি ভালো কাজ করে যাও, দেখবে শত্রু তোমার চারিদিকে অনেক বেড়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।